এখন আমরা এই 2 নাম্বারটা করব। আগের অঙ্কের মধ্যে সেম, কিন্তু আগে যেভাবে এভাবে ছিল এটা কিন্তু আরেকটা নিয়ম, টপিকস এক বাট আরেকটা। তো এই আমাকে দেওয়া আছে কি square minus 2 root 6 a plus 1 is equal to 0। তো এটা আবার একটু সহজ আছে, এখানে কোনো মানে তোমার কি বলে মানে আমরা যে একটু বুদ্ধি করে বের করতে হবে এটা কোনো নিয়ম নাই, জাস্ট আমি অংশটাকে পক্ষান্তর করে দিব। এখন এই যে এ এটাকে শুধু বাদ দিতে হবে। তো বাদ কিভাবে দেবো? অবশ্যই ভাগ করব। আমি উভয়কে যদি ভাগ করি থাকবে কি এখানে square by a plus 1 by a আলাদা করে দিলাম, থাকবে শুধু 2 root 6, square by a কাটাকাটি করে থাকবে শুধু a plus 1 by a is equal to 2 root 6। মানে আমরা আগে যে অঙ্কটা অনেকভাবে বড় করে করে গেছিলাম, এখানে কিন্তু এই জিনিসটা নিয়ম নাই, ঠিক আছে? এখানে আমি ডাইরেক্ট আনসারটা পেয়ে গিয়েছি। এখন আমি শুধু সূত্রটা লিখবো, সূত্র দিয়ে শুধু অঙ্ক করবো, আর কিছু করবো না ইনশাল্লাহ। সুতরাং a cube plus 1 by a cube a plus 1 by a whole cube minus 3a into 1 by a a plus 1 by a। মানে এটা মান কত পেয়েছি? 2 root 6 whole cube minus 3 into 2 root 6, ঠিক আছে? এখন 2 root 6 কে কত করলে, 2 কে করলে 8, 48 root 6 minus 6 root 6 is equal to 42 root 6 হচ্ছে এটার মান। সুতরাং আমি দেখি, সুতরাং a cube 1 by a cube, okay। এখন আরেকটি সূত্র square plus 1 by b square, এই সূত্রটা লাগবে আমার। সুতরাং square plus 1 by b square, square plus b square, square plus 1 by square a plus b whole square minus 2ab, ঠিক আছে? এ কাটাকাটি 2 root 6 whole square minus 2 24 minus 2 equal to 22। এখন সেম আগের মতো আমরা অঙ্কটা করে ফেলবো, যে এখানে এখন এখন a cube plus 1 by a cube into square plus 1 by square 42 root 6 গুণ 22। এখন সেম আগের মতোই এই a cube দিয়ে এই square plus 1 by স্কোয়ারকে গুণ করব, a to the power 5 a cube by square, then 1 by a cube দিয়ে গুণ করব square by a cube plus 1 by a to the power 5, এটার মান আসবে 24 root 6, 924 root 6। এখন সেম আগের মতো আমি যে পেয়ে গেলাম a to the power 5 1 by a to the power 5, এখানে a 1 by a 924 root 6, a to the power 5 1 by a to the power 5, এটা মান কত 2 root 6 and 19 24 root 6, পক্ষান্তর করে দিব 924 root 6 minus 2 root 6 is equal to 20 root 6।
আমরা এখানে দেখলাম a to the power 5 plus 1 by a to the power 5 সমান 922 রুট 6। আমাদেরকে প্রমাণ করতে বলা হয়েছে a to the power 10 plus 1 by a to the power 5। তাহলে এখানে a to the power 5কে যদি লসাগু নেই তাহলে a to the power 5 R a to the power 5 হচ্ছে a to the power 10 plus 1 সমান 922 রুট 6। তাহলে দেখানো বলার কথা বলা হয়েছে, তাই শোড।